দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড় দেখাশোনা চলছে, গরুটি দেখছেন হচ্ছে আহ রফিকুল ভাই। আমরা গরুটি নিয়ে কিছু কথা বলবো রফিকুল ভাইয়ের সঙ্গে। রফিকুল ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মোটামুটি আলহাম নয়টা হয়েছে, আরো চলছে কেনাকাটা।
নয়টা হয়েছে, নয়টা হয়েছে। কেনাকাটা চলছে, দেখা যাক আর কয়টা কেনা।
আচ্ছা আচ্ছা, আর কয়টা হয় দেখা যাক।
হ্যাঁ জি,
আচ্ছা এটা দাঁত কয়টা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত আমরা দেখছিলাম, দুই দাঁত। গরুটি বেশ সুন্দর, দুই দাঁতের। আহ কত বলছেন আপনি?
এর দাম বলছি ভাই দশ ভাঙতে বলছি,
একশো দশ ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
উনি বিশ হাজার চাইছে।
বিশ হাজার চাইছে, বিশ হাজার চাইছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
হ্যাঁ কোন ভাই ভাঙি দাঁত নেই ভাই, দাঁত হলে পাঁচ হাজার বেশি হলো ভাই, দাঁতের উপর নির্ভর করে।
দাঁতের উপর নির্ভর করে।
হ্যাঁ ভাই, দাঁত আর আগর গরু পাঁচ হাজার কম বেশি ভাই, পাঁচ হাজার কম বেশি।
আচ্ছা, দাঁত আর আগর পাঁচ হাজার, পাঁচ হাজার কম বেশি,
না না, সব আল্লাহ ইচ্ছা, বয়স না হলে হয়, বয়স যখন হবে অটোমেটিক দাঁত হয়ে যাবে।
সব আল্লাহ। এই গরুটি আমরা দেখছিলাম, দেখছিলাম এখানে।
উঠে যায় ধাক্কাটা মারি ভাই।
কত বলছেন আপনি? কত?
এক দুই হাজার কম বলছি, আটানব্বই বলছি
একশোর। আচ্ছা, ভাই কত চাইছে?
ভাই, বারো হাজার।
বারো হাজার। বারো হাজার চাইছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। খামার উপযোগী ষাঁড়।
মাল আমাদের কিনা শেষ, তিন চারটা ফায়দা আছে।
আচ্ছা, আমরা
দেখে দেন
দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো কিনছেন, আমরা দেখছিলাম এখানে। এই যে
এটা কোনো কথা বলে পারে, আমরা তো বেশি খাইতে হবে না, হিসাব আছে না বলো। না ভাই, তাহলে আমার তিন হাজার খরচ আছে ভাই, তিন হাজার খরচ আছে, কারণ বেশি খাবে না। কি আছে বলুন?
কত বলছেন আপনি? কত
ছয় হাজার বলছি ভাই, একশো ছয়।
কত চাইছে উনি?
উনি উনি লাস্টে তেরো চাইছে, কারণ বেশি খাইতে হবে, খরচা আছে লেগে আছে, গাড়ি ভাড়া কি আছে বলুন?
তেরো। তেরো।
দেওয়া ভালো হবে, দে আমার আমার মাল কিনা শেষ আর
আর আমরা দেখছিলাম এখানে গরুগুলো কিনছেন, আমরা সেই তথ্যটাই দিব।
তাহলে বেশ বাবা, কারণ
আচ্ছা, কত বলছেন শেষ ম্যাচ?
ছয় হাজার ভাই, এক লাখ ছয় হাজার বলছি, ছয় হাজার বলছি।
এক লাখ ছয়। এক লাখ ছয় হাজার। আমরা দেখছি।
কারণ আমার কথা হচ্ছে ভাই, গরু নিলে তো না, সেই গরু নোয়াখালী যাবে, ঠিক আছে, একটা খরচা আছে, তিন হাজার করে খরচ আছে, কারণ সব জিনিসের একটা হিসাব আছে।
হ্যাঁ, আচ্ছা, তিন হাজার করে খরচা আছে।
দাঁতিছে কত?
ছিলাম এখানে দেখছিলাম এখানে দামাদামি চলছে,
তিন হাজার করে বাবা, দুই হাজার করে দাও,
ছিলাম দামাদামি চলছে গরুটির।
চার হাজার
কত বলছেন শেষ ম্যাচ?
চার হাজার বলছি, একশো চার চার।
কত চাই উনি? একশো চার বলছেন আপনি, চাইছে কত?
হ্যাঁ, উনি চাইছে লাস্টে বিশ।
লাস্টে বিশ, লাস্টে বিশ।
চাও চাইলে তো হবে না, কারণ বাজার কম এখন, বাজার কম।
হ্যাঁ বাজার কম। হ্যাঁ
এখন ওদের যদি কিনা বেশি থাকে তাহলে আমাদের কোনো লাভ নাই, কারণ আমাদের বাজার মোকাবেলা আমরা করে কিনবো, ঠিক আছে?
আচ্ছা, বাজার মোকাবেলা।
হ্যাঁ ভাই, বাজার মোকাবেলা কিনবো,
আচ্ছা, বাজার মোকাবেলা গরুগুলো কিনছেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এখন বাজার কম।
বেশ সুন্দর খামার উপযোগী ষাঁড় দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বেচে না দিলে ওমাক দে, ওমাকে দে, সমস্যা নেই।
কত কত বলছেন আপনি? কত
আমি বলছি ভাই দশ হাজার বলছি, ওরা লাস্টে পঁচিশ চাইছে।
কত চাইছে উনি? আচ্ছা, এগুলো কোথাকার উদ্দেশ্যে আজকে যাবে?
এগুলো নোয়াখালী যাচ্ছে ভাই, নোয়াখালী যাচ্ছে।
নোয়াখালীর উদ্দেশ্যে। আচ্ছা, তো আপনি তো এই যে সব সময় ব্যবসার সাথে জড়িত, প্যাকেজ আছে, আবার কেনাকাটার সাথে জড়িত, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এই নাম্বার। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন DINAJPUR KRISHI CITRO। আর অবশ্যই আপনারা রফিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে রফিকুল ভাই বলে দেবে সব।